নীলক্ষ আকাশ নিয়ে হাজার হাজার তারা ওই নীলে অগণিত আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে উনসত্তর হাজার ধবল দুধের মতো জ্যোৎস্নাদার ঢালিতেছে চাঁদ পূর্ণিমা নষ্ট নষ্ট মা নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার তখন কেন হঠাৎ দেখা দেয় নীলক্ষার নীলের তীব্র শীর্ষ দিয়ে এত বড় চাঁদ অতি অকর্ষা স্তপ্ত ধরে দেহlceil কোন কোণে কোন শব্দ কিসের প্রভাব গোল হয়ে আসুন সকলে ঘন হয়ে আসুন সকলে আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে অতি হঠাৎ হানাদায় মড়ান নিলো নুরুল দ্বিনের বাড়ি রং পড়ে ছিল রংপুরে নুরল দিন একদিন আবার বাংলার পড়ে যায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুনে নেমে আসে সোনার বাংলা নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশ ছেয়ে যায় দালালেরিয়াল খেলনা নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজা বাজা করে নিয়ে যায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে এই আমারই দেহ থেকে রক্ত ছড়ে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায় আসুন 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 তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ছড়ে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে একা নিঃসঙ্গ বসে অস্ত্রপাত করে সমস্ত নদীর অস্ত্র অবশেষে ব্রহ্মপুত্রে মেশে নুরাল দিনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায় অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার এই আশায় আবার নুরল দিন একদিন আসিবে বাংলায় আবার নুরল দিন একদিন কালে পূর্ণিমায় দিবে ডা কণ্ঠে সবাই